স্রষ্টা তো আছেন, কিন্তু স্রষ্টা একজন না হয়ে একাধিক জন তো হতে পারে।
হতে পারবো
আসেন একটু বোঝার চেষ্টা করি, স্রষ্টা আসলে একজন নাকি একাধিকজন? এই প্রশ্নের উত্তরটা আমরা একটু খুঁজে নেই।
আমরা একটু
একটা ওয়ার্ডের মধ্যে একত্রে দুইজন মেম্বার হতে পারে না, একটা ইউনিয়নের মধ্যে একত্রে দুইজন চেয়ারম্যান হতে পারে না, একটা রাষ্ট্রের মধ্যে একত্রে দুইজন রাষ্ট্রপ্রধান হতে পারে না, এই ছোট্ট শিক্ষা প্রতিষ্ঠানে একত্রে দুইজন প্রিন্সিপাল হতে পারে না।
হতে পারে না, হতে পারে না, হতে পারে না, হতে পারে
তাহলে বোঝার চেষ্টা করেন, এই ছোট্ট শিক্ষা প্রতিষ্ঠানে একত্রে যদি প্রিন্সিপাল দুজন হতে না পারে, এই ছোট্ট ওয়ার্ডের মধ্যে একত্রে যদি দুইজন মেম্বার হতে না পারে, ছোট্ট ইউনিয়নের মধ্যে একত্রে যদি দুজন চেয়ারম্যান হতে না পারে, ছোট্ট রাষ্ট্রের মধ্যে একত্রে যদি দুজন প্রেসিডেন্ট হতে না পারে, তাহলে এত বড় আসমান জমিনের মধ্যে এক আল্লাহ ছাড়া দ্বিতীয় আর কোন স্রষ্টা হতে পারে না, ঠিক কিনা?
থাকে।
আচ্ছা, আমি যদি বলি যে অমুক স্কুলের মধ্যে একত্রে দুইজন প্রিন্সিপালকে দিব, কি অবস্থা হবে?
অবস্থা হবে
দুই প্রিন্সিপালের ক্ষমতার দ্বন্দ্বে স্কুলের ব্যবস্থাপনা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, ঠিক কিনা?
যাবে, ঠিক কিনা?
যদি একটা ওয়ার্ডের মধ্যে একত্রে দুইজন মেম্বার থাকে, দুই মেম্বারের দ্বন্দ্বে ওয়ার্ডের ব্যবস্থাপনা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, ঠিক কিনা?
হয়ে যাবে, ঠিক কিনা?
ঠিক তেমনি ভাবে ইউনিয়নের মধ্যে যদি একত্রে দুইজন চেয়ারম্যান থাকে, দুই চেয়ারম্যানের ক্ষমতার দ্বন্দ্বে ইউনিয়নের ব্যবস্থাপনা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে।
চূর্ণ হয়ে যাবে।
রাষ্ট্রের মধ্যে যদি একত্রে দুইজন প্রেসিডেন্ট থাকে, দুই প্রেসিডেন্টের দ্বন্দ্বে রাষ্ট্রের ব্যবস্থা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, ঠিক কিনা?
হয়ে যাবে, ঠিক কিনা?
এই কথাই আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন,
বলে দিয়েছেন।
লাউ কানা আলিহাতান ইল্লাল্লাহু লাফাসাদাতা। যে আসমান জমিনের মধ্যে এক আল্লাহ ছাড়া যদি দ্বিতীয় আর কোন স্রষ্টা থাকতো, দুই স্রষ্টার দ্বন্দ্বে বিশ্ব ব্যবস্থা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। দুনিয়া স্বাভাবিকভাবে একটু চিন্তা করে দেখেন, একটা ওয়ার্ডের মধ্যে একত্রে দুইজন মেম্বার হতে পারে না, একটা ইউনিয়নের মধ্যে একত্রে দুইজন চেয়ারম্যান হতে পারে না, একটা রাষ্ট্রের মধ্যে একত্রে দুইজন রাষ্ট্রপ্রধান হতে পারে না, এই ছোট্ট শিক্ষা প্রতিষ্ঠানে একত্রে দুইজন প্রিন্সিপাল হতে পারে না। তাহলে বোঝার চেষ্টা করেন, এই ছোট্ট শিক্ষা প্রতিষ্ঠানে একত্রে যদি প্রিন্সিপাল দুজন হতে না পারে, এই ছোট্ট ওয়ার্ডের মধ্যে একত্রে যদি দুইজন মেম্বার হতে না পারে, ছোট্ট ইউনিয়নের মধ্যে একত্রে যদি দুজন চেয়ারম্যান হতে না পারে, ছোট্ট রাষ্ট্রের মধ্যে একত্রে যদি দুজন প্রেসিডেন্ট হতে না পারে, তাহলে এত বড় আসমান জমিনের মধ্যে এক আল্লাহ ছাড়া দ্বিতীয় আর কোন স্রষ্টা হতে পারে না, ঠিক কিনা?
সম্মানিত হাজিরিন, যদি ছোট্ট শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে একত্রে দুইজন পরিচালক হলে দুই পরিচালকের দ্বন্দ্বে শিক্ষা প্রতিষ্ঠান ভেঙে যায়, যদি ওয়ার্ডের মধ্যে দুজন মেম্বার হলে দুই মেম্বারের দ্বন্দ্বে ওয়ার্ড ভেঙে যায়, যদি ইউনিয়নের মধ্যে দুইজন চেয়ারম্যান হলে দুই চেয়ারম্যানের দ্বন্দ্বে ইউনিয়ন যদি ভেঙে যায়, যদি রাষ্ট্রের মধ্যে একত্রে দুজন প্রেসিডেন্ট হলে দুই প্রেসিডেন্টের দ্বন্দ্বে রাষ্ট্র যদি ভেঙে যায়, তাহলে এত বড় বিশ্ব ভ্রমণ্ডলে এক আল্লাহ ছাড়া যদি দ্বিতীয় আর কোন স্রষ্টা থাকতো, দুই স্রষ্টার দ্বন্দ্বে বিশ্ব ব্যবস্থা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। কিন্তু আমরা তো দেখছি অগণিত কাল হতে বিশ্ব ব্যবস্থা তা সুশৃঙ্খল ভাবে পরিচালিত হচ্ছে। বিশ্বকে কখনো ভাঙতে দেখিনি। বিশ্ব যেহেতু ভাঙেনি, এটাই প্রমাণ করছে এই বিশ্ব ভ্রমণ্ডলে এক আল্লাহ ছাড়া দ্বিতীয় আর কোন স্রষ্টা হতে পারে না, ঠিক কিনা?